আজকে রওনা দিই ময়মনসিংহ থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে, তারপর যাব আমরা সাজেক। এটার জন্য প্রথমে আমরা শামীম এন্টারপ্রাইজ থেকে শান্তি পরিবহনের টিকিট কাটি, যে টিকিটের মূল্য হয় 1000 টাকা। রওনা দিয়েছি 6টা 30 মিনিটে।
সব মিলিয়ে শান্তি পরিবহনের সার্ভিসটি ছিল চমৎকার, বাসটিও খুব ভালো। যাত্রাপথে আমাদের কোনো সমস্যা হয়নি, খুব স্মুথভাবে গাড়িটি চলেছে। এর মধ্যে গাড়ি থামবে সরাসরি কুমিল্লায়। কুমিল্লায় আমরা রাতের খাবার খাবো, খাওয়ার পর গাড়ি আবার ছাড়বে। ঠিক 7টার মধ্যে পৌঁছে যাব খাগড়াছড়িতে। রাত 1:45টার দিকে বাস থেমেছে কুমিল্লায়। এখানে রাতের খাবার, যার যা খাবার খেয়ে নিব, খাওয়ার পরে আবার রওনা দেবে। ভোর 7টার মধ্যে পৌঁছে যাব আমাদের সেই গন্তব্য খাগড়াছড়িতে। বাস ছেড়েছে, এখন আমরা যাচ্ছি। বলে রাখি, ময়মনসিংহ থেকে যে শান্তি পরিবহন এই গাড়িটি চলে যাবে সরাসরি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে আমরা সাজেক ভ্যালির গাড়ি নেব, এখান থেকে চলে যাব সাজেক ভ্যালিতে। আমরা সেই দুর্গম পথ খাগড়াছড়িতে চলে এসেছি, যাচ্ছি সেই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে। সেই ভোরবেলা খুব ভালো লাগছে দেখতে, সেই আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা। চলে আসলাম খাগড়াছড়ি সিটিতে। খুব সুন্দর পরিচ্ছন্ন সিটি। সেই রাতের ভিউটি দেখেন কত সুন্দর। কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব, তারপর রওনা দেব আমরা সেই আমাদের স্বপ্নের জায়গা সাজেকের উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে পায়ে হাঁটা পথে চলে আসলাম শাপলা চত্বরে। এখান থেকে আমরা সাজেকের গাড়ি পেয়ে যাব। প্রতিটি গাড়ি সরকার থেকে মূল্য নির্ধারণ করা আছে, চার্ট টানানো আছে, দুদিনের জন্য বা একদিনের জন্য, যে যেভাবে যেতে চায় সেভাবে, সেটা সিএনজি হোক বা জিপ, যে গাড়ি যার যেটা পছন্দ সেভাবে কেউ গ্রুপ করে নিতে পারবে বা কেউ বা তাদের মতো নিজের মতো করে নিতে পারবে। আমরা নিয়েছিলাম একটি চাঁদের গাড়ি, যেটাকে বলা হয় চাঁদের গাড়ি, অর্থাৎ খোলা জিপ, ছাদ খোলা জিপ।
রওনা দিচ্ছি আর কি দিদি মেলার দিকে।
এই জিপে আমরা গিয়েছিলাম 7 জন।
আচ্ছা শোনেন,
আমাদের সর্বমোট পড়েছিল 12,500 টাকা। এর মধ্যে দুদিনের যাত্রা, অর্থাৎ প্রথম দিন ওখানে আমরা থাকবো, যাওয়ার পর সাজেকের সব যে যে জায়গাগুলো ঘোরার জায়গা আছে সেগুলো ঘুরবে। তারপরের দিন আমরা থাকবো, তারপরের দিনও ঘুরবো। তারপরের দিন মানে দ্বিতীয় দিন আমরা চলে আসবো ওখান থেকে 10:30টায়। তো 10:30টার মধ্যে আমরা ওখান থেকে রওনা দিলে এখানে আসার পর, তার মানে খাগড়াছড়িতে 3-4টা স্পট আছে, এগুলো ঘোরাবে। ঘোরানোর পর ঠিক সন্ধ্যায় আমাদের ছেড়ে দেবে আমাদের বাস টার্মিনালে।
সেই শাপলা চত্বর থেকেই যারা নামবেন তারা নাস্তা করতে পারবেন, সকালে নাস্তা করে নিতে পারবেন, গাড়ি এর মধ্যে রেডি হয়ে যাবে। আর আমরা দীঘিনালা চলে যাব, দীঘিনালা গিয়ে নাস্তা করব। ওখানে নাস্তা করে একটু সময়টা কাটাবো আর কি। অর্থাৎ 10:30টার মধ্যে চলে যাবো আর্মি চেকপোস্ট, যেখান থেকে সমস্ত যত গাড়ি আছে সাজেক উদ্দেশ্যে যাবে সেখানে একত্রিত হবে। একত্রিত হওয়ার পর ওইখান থেকে সবগুলো গাড়ি ছাড়বে। দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে আমরা চলে যাবো সাজেকের আমাদের যে হোটেল, যার যার যে হোটেল, সেই হোটেলের সামনে গাড়ি আমাদের স্টপ করে দেবে। চলে আসলাম দীঘিনালাতে, এখানে আমরা নাস্তা করব। প্রায় ম্যাক্সিমাম গাড়ি এখানে থামবে। এখান থেকে যার যদি কেউ ফ্রেশ হতে চায় এখান থেকে হয়ে নেবে। ওইখানেও ছিল জায়গা ছিল। তো যাই হোক, আমরা এখানে আসলাম, এখানে এখন নাস্তা করব। নাস্তা করার পর এখান থেকে রওনা দিব সেই আর্মি চেকপোস্ট, যেখান থেকে আমরা সাজেকের ফাইনালি রওনা দিব আর কি। এখন আমরা সাজেকের পথে, এখানে যে ভালো রেস্টুরেন্ট আছে বেশ কিছু, এখানে আমরা নাস্তা করে নেব। দীঘিনালা থেকে নাস্তা শেষ করে আমরা চলে যাচ্ছি বাঘাইহাট আর্মি চেকপোস্টের উদ্দেশ্যে। এখন পুরো রাস্তাটা এত সুন্দর সুন্দর সিনারি দেখেন, পাহাড় শুরু হচ্ছে ছোট ছোট। এই সিনারি দেখতে দেখতে আমরা চলে যাবো সেই চেকপোস্টে সেনাবাহিনীর। ওখান থেকে সব গাড়ি একত্রিত হবে, 10:30টার দিকে পুরো বহর ছাড়বে যে গাড়িগুলো হবে। তারপর আবার ঠিক 2টায়, দুপুর 2টায়। চলুন আমরা দেখতে থাকি সেই পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, সব গাড়ি একত্রিত হচ্ছে যেখানে মিলিত হবে সেখানে। এই জার্নিটা এতটা আনন্দের, যারা না আসছে তারা বুঝতে পারবে না। আমার কাছে এই জায়গাটা পুরোটা লাগছে দার্জিলিংয়ের মতো, অনেকটা দার্জিলিংয়ের মতো রাস্তা এবং আশেপাশের যে দৃশ্যগুলো, ছোট ছোট পাহাড় শুরু হচ্ছে, সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেকটা দার্জিলিংয়ের মতো। তো চলুন যাই সামনের দিকে, দেখি আর কি দেখা যায়।
এই তো চলে আসলাম বাঘাইহাট আর্মি চেকপোস্ট। এখানে আমাদের গাড়িগুলো সিরিয়াল করা হবে। সব গাড়ি একত্রিত হলে সেখান থেকে গাড়ি ছাড়বে। দেখুন কি পরিমাণ গাড়ি এখানে হবে, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখন আমরা গাড়ি থেকে নামবো। নামার পর ওই রাস্তার ওই পাশে রয়েছে প্রচুর পরিমাণ পাহাড়ি ফলের দোকান, ওখানে যেয়ে কিছু খাবো। চলে আসলাম অর্গানিক ফলের দোকানে। এখান থেকে সব পাহাড়ি ফল, ফলগুলো খুবই সুস্বাদু।
ডাব কত করে?
বেশ অনেকগুলো ফল আমরা ট্রাই করেছিলাম। এর মধ্যে কলা, ডাব,
80 টাকা, 100 টাকা।
ডাবের দামও খুব কম। এখানে আপনার লাল পেঁপে আছে, আমাদের ইয়ে পেঁপে আছে।
পেঁপে কত পিস? 10 টাকা।
পেঁপেগুলো খুবই ভালো, খুব সুস্বাদু, মিষ্টি। তো চলেন দেখতে থাকি এখানে আর কি কি আছে। এই যে একটি ফল, এই ফলটি কি ফল? পাহাড়ি বেল। এই ফল আগে কখনো দেখিনি। এইসব পাহাড়ি ফল টেস্ট করার পর আমরা চলে যাই একটু বাম্বু চা খেতে, যে বাঁশের মধ্যে ওদের চা দিবে, নর্মাল চাই। তো টেস্ট করলাম, খারাপ না, ভালোই লাগলো। তো এরই মধ্যে দেখুন শুক্রবার, এই শুক্রবারে কি পরিমাণ গাড়ি এখানে আসছে, পুরোটা মাঠের প্রায় অর্ধেক ভরে যাবে নাকি আজকের গাড়িতে। তো যাই হোক দেখছি, তবে নর্মালি 10:30টায় যে গাড়ি ছাড়ে, তো বাস যেহেতু একত্রিত হচ্ছে, সরি অন্যান্য গাড়ি যেহেতু একত্রিত হচ্ছে, তো এই শুক্রবারে গাড়ি ছাড়তে একটু লেট হবে।
বাঘাইহাট আর্মি ক্যাম্পে পর্যটকের ভিড়।
দেখা যাক কয়টার মধ্যে আমরা সাজেক যাই। তো আমরা আবার একটু আশেপাশে ঘুরে দেখাই কি আছে। তো মনে হয় না কিছু আছে, এখানে গাড়িগুলো জমবে, এগুলো দেখতে থাকি।
এখানে সব পাহাড়ি ফলজ দোকান, ফরমালিন মুক্ত খাবার।
দেখুন আস্তে আস্তে গাড়িতে পুরো মাঠ ভরে গেছে। কিছুক্ষণ পরে হয়তো গাড়ি ছেড়ে দেবে। আরো কিছু গাড়ি আসছে, সেখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। ওখানে সেনাবাহিনীদের একটি স্টল আছে, সেই স্টল থেকে আপনারা বিভিন্ন কিছু কিনতে পারেন। পাশেই আছে পাবলিক টয়লেট, যদি কারোর লাগে ব্যবহার করতে পারবে। ঠিক 11:30টার দিকে গাড়ি ছাড়ার আমরা লাইনে উঠলাম। এখন গাড়ি ছেড়ে দিচ্ছে আর্মির সামনে, আর্মিরা একটু একটু গাড়ি চেক করবে। আর ওই দেখুন সিরিয়াল পেছন দিকে সবাই আস্তে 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 সিরিয়াল ভাবে এগোচ্ছে। এখনই আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি, কিছুক্ষণের মধ্যেই আমরা সাজেক রোডে চলে যাব। দেখতে থাকুন সাজেকের সেই সিনারিগুলো।
আমরা যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। ঘন্টা দুইয়ের মধ্যে আমরা চলে যাব সর্বোচ্চ। তবে একটি বিষয়, যারা গতকালকে গিয়েছে সাজেকে, ওরা 10:30টার দিকে সমস্ত গাড়ি একসাথে হবে, হওয়ার পর ওখান থেকে গাড়ি ছাড়বে। আবার ঠিক 10:30টার দিকে এখান থেকে যারা সাজেকে যাবে তাদের গাড়ি একত্রিত ছাড়ছে। মাঝপথে দুটি গাড়ির ক্রস হবে, সবগুলো গাড়ি একত্রিত দাঁড়াবে, আবার এক সাইডে গাড়ি যাবে। এটাই এখানে নিয়ম। এবং টোটাল রাস্তাটা নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী। এবং আমাদের গাড়িগুলোর সামনে সেনাবাহিনীর গাড়ির বহর আছে এবং আমাদের পেছনে সেনাবাহিনীর বহর আছে। সেই দুই বহরগুলো নিয়ে আমাদের চলে যাবো সাজেকে। ছাদ খোলা গাড়িতে, এই জিপে এই জার্নিটা খুবই ভালো ছিল, ভোলার মতো না। তো যাদের ইচ্ছা আছে তারা একবার চলে আসুন সাজেক, ঘুরে যান সাজেক থেকে। পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু, তবে জার্নিটা খুবই খুবই মজার একটা জার্নি ছিল এই খাগড়াছড়ি থেকে সাজেক ভ্যালির রাস্তাটা। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব সাজেক ভ্যালিতে। চলুন আমরা দেখতে থাকি। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা সাজেক ভ্যালি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে নামবো, নামার পর যাব আমাদের হোটেলে, সেখান থেকে ফ্রেশ হব, দুপুরে খাবার দাবার খাবো, তারপর বাকিগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন।